আজকে তার নিবন্ধন দেওয়া হচ্ছে না, তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন? পঞ্চাশ ঘন্টা যে অনশন করছে, এই অনশন কর্মসূচির প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, সে আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে।
ভাই নিচে ভাই একটু মাথাটা নিচে।
যদি তার উদ্দেশ্য খারাপ থাকতো তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী অনেক কার্যকলাপ করত, কিন্তু রাষ্ট্রবিরোধী
তারেক ভাই,
কার্যকলাপ তো করেইনি, বরং রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এই নেতা সে কথা বলেছে। আমি দেখেছি সে গলার মধ্যে মোবাইল ঝুলিয়ে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, স্বাধীনতার সপক্ষে কথা বলেছে। এই দেশকে যারা আমাদের অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে আধিপত্য বিস্তার করতে চায়, সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে। আজকে তার নিবন্ধন দেওয়া হচ্ছে না, তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন? আমি জানি না, কাউকে আমি মানে ছোট করতে চাই না, কিন্তু তার যে চিন্তা এবং রাজনৈতিক তার যে সংগ্রাম এবং কর্মসূচি, সেই অনুযায়ী সে যে রাজনৈতিক দল গঠন করেছে, সেই রাজনৈতিক দলের নিবন্ধন অবশ্যই সে প্রাপ্য। এবং এই ন্যায়সঙ্গত কারণে যে অবস্থান ধর্মঘট নাকি অনশন অনশন করছে, তার এই অনশন পঞ্চাশ ঘন্টা যে অনশন করছে, এই অনশন কর্মসূচির প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। ধন্যবাদ। আজকে তার নিবন্ধন দেওয়া হচ্ছে না, তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন? পঞ্চাশ ঘন্টা যে অনশন করছে, এই অনশন কর্মসূচির প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, সে আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে।
ভাই নিচে ভাই একটু মাথাটা নিচে।
যদি তার উদ্দেশ্য খারাপ থাকতো তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী অনেক কার্যকলাপ করত, কিন্তু রাষ্ট্রবিরোধী
তারেক ভাই, তারেক ভাই।
কার্যকলাপ তো করেইনি, বরং রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এই নেতা সে কথা বলেছে। আমি দেখেছি সে গলার মধ্যে মোবাইল ঝুলিয়ে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, স্বাধীনতার সপক্ষে কথা বলেছে। এই দেশকে যারা আমাদের অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে আধিপত্য বিস্তার করতে চায়, সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে। আজকে তার নিবন্ধন দেওয়া হচ্ছে না, তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন? আমি জানি না, কাউকে আমি মানে ছোট করতে চাই না, কিন্তু তার যে চিন্তা এবং রাজনৈতিক তার যে সংগ্রাম এবং কর্মসূচি, সেই অনুযায়ী সে যে রাজনৈতিক দল গঠন করেছে সেই রাজনৈতিক দলের নিবন্ধন অবশ্যই সে প্রাপ্য। এবং এই ন্যায়সঙ্গত কারণে যে অবস্থান ধর্মঘট নাকি অনশন অনশন করছে, তার এই অনশন পঞ্চাশ ঘন্টা যে অনশন করছে, এই অনশন কর্মসূচির প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। ধন্যবাদ।
এটা নিয়ে।
আপনাদের।